কারণ এই দুনিয়া বড় স্বার্থপর, এই দুনিয়া বড় নিষ্ঠুর দেওয়ায়। বন্ধুত্ব করতেও মালদইয়া মোর তুতা তুকায়, ফ্রেন্ডশিপ করতেও জমিন সুন্দর আর স্মার্ট তুকায়। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন, যার চোখ নাই তারে তোমরা সুন্দর হও না, যার পাও নাই তারে তোমরা জমিন সুন্দর হও না, যার হাত নাই তারে তোমরা সুন্দর হও না। অথচ আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে চারটা জিনিসের কসম খাইয়া তোমাদেরকে জানাইয়া দিয়ার, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। তোমরা যেগুর চোখ নাই এগুলো ইগনোর করো, যেগুর পাও নাই এগুলো ইগনোর করো, যেগুর হাত নাই এগুলো তোমরা ইগনোর করো, যেগুর খালা মানুষ এগুলো তোমরা না পছন্দ করো। মগর আমি আল্লাহ জানাইয়া দিয়ার চার বস্তুর কসম খাইয়ার, তিন তিন ফলর কসম খাইয়া খইয়ার, জাইতুন ফলর কসম খাইয়া খইয়ার, তুরে সাইনার কসম খাইয়া খইয়ার, ওয়া হাযাল বালাদিল আমিন। দুনিয়ার সব চাইতে সম্মানিত জায়গা, দুনিয়ার সবচাইতে ফজিলতপূর্ণ জায়গা মক্কাতুল মুকাররমা, আর দুই নম্বরে মদিনাতুল মুনাওয়ারা। ও দুইটা ফজিলতপূর্ণ জায়গার আমি কসম খাইয়া খইয়ার, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তোমরা যারে খানা খাও, তোমরা যারে লেংড়া খাও, তোমরা যারে বুবা খাও, তোমরা যারে জমিন খানা হাতুল খাও, আমি আল্লাহ খইয়া দিয়ার ইগুয়া দুনিয়ার সবচাইতে সুন্দর। সুবহানাল্লাহ। আকাশের চন্দ্র তাকিও সুন্দর, আকাশের নক্ষত্র তাকিও সুন্দর, আঠারো হাজার মখলুকাত তাকিয়াও রেগুর এক হাত নাই, রেগুর এক পাও নাই, রেগুর এক চোখ নাই, রেগুর দুই চোখ নাই, রেগুর দুই পাও নাই। দুনিয়ার মানুষে ইগনোর করতে পারো, মখলুক ইগনোর করতে পারো, মগর যে আল্লাহ সৃষ্টি করলাম ই আল্লাহ কইয়া দিয়া লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এরা আঠারো হাজার মখলুকাত তাকিয়া, চন্দ্র সূর্য তাকিয়া, এই মানুষটাও জন্য সুন্দর। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, দুনিয়া মুমিনের লাগি জেলখানা। একজন মানুষ লোকাফ হামাইলে যেমন দুনিয়ার অপকর্ম তাকি বাঁচিয়া থাকে, ওলা এক দুনিয়ার জমিনে এক মুমিনে অনুজিয়া দুনিয়ার সমস্ত অপকর্ম তাকিয়া, শরীয়ত বিরোধী কার্যকলাপ তাকিয়া নিজরে বাঁচাইতো, নিজের ফ্যামিলিরে বাঁচাইতো। হোক সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ও আমার ইমানদার মুত্তাকি পরহেজগার হল, আল্লাহ দুনিয়ার সমস্ত মুমিন হলরে নরম সুর দিয়া মহব্বতার মায়া দিয়া আল্লাহ ডাক দিয়া ফরমায়, আমার ইমানদার মুত্তাকি পরহেজগার বান্দা বান্দি হল, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরা আমি আল্লাহ তাআলার জমিনে ডরাও, আমি আল্লাহ তাআলার জমিন খানো ভয় করিয়া যাও, ও পর্যন্ত জমিন ডরাও, ও পর্যন্ত জমিন খানো তোমরা ভয় করো। হাক্কা তুকাতিহি, যতখান ডরাইবার তোমাদের প্রতি আমার হক আছে।
আমি আল্লাহর এমন ভাবে ডরাও, আমি আল্লাহ তাআলার এমন লাইনে জমিন খানো তোমরা ডরাও যে ডরানির কারণে জমিন শরীয়ত বিরোধী কোনো কর্ম করতে নাই, জমিনও কোনোদিন সুদ খাইতে নাই, জমিনও কোনোদিন ঘুষ খাইতে নাই, অন্যান্য মানুষের হক জমিনও মারিয়া খাইতে নাই, মানুষের সতীত্ব ইজ্জত লইয়া কোনোদিন টানাটানি করতে নাই। আমি আল্লাহ খইয়ার ও পর্যন্ত জমিনও ডরাও। সুবহানাল্লাহ। মানুষ জাতির অন্তর যখন ডর হামায়, জাহান্নামের ডর আর মৌতর ডর খান্তা যখন মানুষের অন্তরের মধ্যে ভয়তা হয়ে যায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই উম্মতে কোনোদিন গুনাহ করা সম্ভব নাই। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, দুনিয়ার উম্মতে যখন জাহান্নামরে ডরাইয়া, কবরের আযাবরে ডরাইয়া, মৌতর আযাব খান্তারে ডরাইয়া যখন আল্লাহর আদালতের দ্বারস্থ খান্তা হয়ে যায়, আল্লাহর আদালত যখন তওবা করিলায়, মাফ চাইলায়, আল্লাহ আমার উম্মতর চকুর পানি চোখ থাকি জমিন করতে দেরি করে, মগর উম্মতরে মাফ করিয়া দিতে দেরি করেন না। সুবহানাল্লাহ। একমাত্র লাগবো ডর, তাকওয়া। আল্লাহ কুরআনুল কারীমের অন্য জায়গার মধ্যে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই জমিন খে খালা খে দোলা খে সদরি খে তালুকদার খে বড়ভুইয়া, এই জমিন খে কোন লাইনের মানুষ আমার কাছে কোনো ম্যাটার নাই, খে লেংড়া খে আতুর খে বুবা খে জমিনের মধ্যে কি রকম এটা নিয়ে আমি আল্লাহর কোনো ম্যাটার নাই। আমি আল্লাহর কাছে ও মানুষের দাম সবচাইতে বেশি, ও মানুষের ইজ্জত সবচাইতে বেশি, যে মানুষের অন্তরের মধ্যে তাকওয়া পাওয়া যায়। সুবহানাল্লাহ। জমিনে একজন খালা মানুষের দাম নাই, একজন লেংড়া মানুষের দাম মানুষের সমাজে দেয় না রে ভাই, একজন বুবা মানুষের লগে মানুষের বিয়া দেয় না, একজন হাত নাই মানুষের লগে তার বুড়ি বিয়া দিত না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যদি কোনো মানুষের হাত থাকে না, পাও থাকে না, দুনিয়ার জমিনে যদি কোনো মানুষের জমিনের মধ্যে কোনো কিচ্ছু থাকে না, তোমরা জমিনের মানুষের দাম দেও আর না দেও, মগর আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে হইয়ার যদি ল্যাংড়া মানুষের ভিতরে তাকওয়া পাওয়া যায়, আতুর মানুষের ভিতরে তাকওয়া পাওয়া যায়, অন্ধ মানুষের ভিতরে তাকওয়া পাওয়া যায়, আমি আল্লাহর ডর আর ভয়গুলা পাওয়া যায়, আমি আল্লাহ হইয়ার গোটা দুনিয়ার মানব জাতির তাকিয়া তার দাম আমার কাছে সবচাইতে বেশি। সুবহানাল্লাহ। লেংড়া মানুষের লোকে ফুরি বিয়া দেয়নি, হ্যাঁ করবাই নাকি তোমালা খানো বেটা খাবাই তো আতুর মানুষের লগে কেউ বিয়া দেয় না। দুনিয়ার চোখ নাই কোনো, যদি দুনিয়ার যত সুন্দর ছেলে তা হোক না কেন, এই ছেলের লগে দুনিয়ার কোনো পুরুষ না করেনি। হ্যাঁ কেন ভাই? কারণ এই দুনিয়া বড় স্বার্থপর, এই দুনিয়া বড় নিষ্ঠুর দেওয়ায়। বন্ধুত্ব করতেও মালদইয়া মোর তুতা তুকায়, ফ্রেন্ডশিপ করতেও জমিন সুন্দর আর স্মার্ট তুকায়। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন, যার চোখ নাই তারে তোমরা সুন্দর খাও না, যার পাও নাই তারে তোমরা জমিন সুন্দর খাও না, যার হাত নাই তারে তোমরা সুন্দর খাও না। অথচ আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে চারটা জিনিসের কসম খাইয়া তোমাদেরকে জানাইয়া দিয়ার, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। তোমরা যেগুর চোখ নাই এগুলো ইগনোর করো, যেগুর পাও নাই এগুলো ইগনোর করো, যেগুর হাত নাই এগুলো তোমরা ইগনোর করো, যেগুর খালা মানুষ এগুলো তোমরা না পছন্দ করো। মগর আমি আল্লাহ জানাইয়া দিয়ার চার বস্তুর কসম খাইয়ার, তিন তিন ফলের কসম খাইয়া খইয়ার, জাইতুন ফলের কসম খাইয়া খইয়ার, তুরে সাইনার কসম খাইয়া খইয়ার, ওয়া হাযাল বালাদিল আমিন। দুনিয়ার সবচাইতে সম্মানিত জায়গা, দুনিয়ার সবচাইতে ফজিলতপূর্ণ জায়গা মক্কাতুল মুকাররমা, আর দুই নম্বরে মদিনাতুল মুনাওয়ারা। ও দুইটা ফজিলতপূর্ণ জায়গার আমি কসম খাইয়া খইয়ার, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তোমরা যারে খানা খাও, তোমরা যারে লেংড়া খাও, তোমরা যারে বুবা খাও, তোমরা যারে জমিন খানা হাতুর খাও, আমি আল্লাহ খইয়া দিয়ার ইগো দুনিয়ার সবচাইতে সুন্দর। সুবহানাল্লাহ। আকাশের চন্দ্র তাকিও সুন্দর, আকাশের নক্ষত্র তাকিও সুন্দর, আঠারো হাজার মখলুকাত তাকিয়াও রেগুর এক হাত নাই, রেগুর এক পাও নাই, রেগুর এক চোখ নাই, রেগুর দুই চোখ নাই, রেগুর দুই পাও নাই। দুনিয়ার মানুষে ইগনোর করতে পারো, মখলুককে ইগনোর করতে পারো, মগর যে আল্লাহ সৃষ্টি করলাম এই আল্লাহ কইয়া দিয়া লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এরা আঠারো হাজার মখলুকাত তাকিয়া, চন্দ্র সূর্য তাকিয়া এই মানুষটাও জন্য সুন্দর। সুবহানাল্লাহ। আমি কইয়ান না, আল্লাহ ফিতরা দুনিয়ার মানুষ সুন্দর, দুনিয়ার মানুষ আরো দামি হয়। যে মানুষের অন্তর জাহান্নামের ডর, যে মানুষের অন্তর কবর আযাবের ডর, যে মানুষের অন্তরের মধ্যে মৌতর ডর হওয়া যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি যে লাইনের মানুষ হও না কেন রে ভাই, দুনিয়ার একটা পাগলেও যদি সিরা কাপড় লাগাইয়া তেনা লাগাইয়া আল্লাহর খানায় কাবার ভিতরে গিয়াও যদি নামাজ পড়ে, মসজিদের ভিতরেও যদি নামাজ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই পাগলের ভিতরেও যদি তাকওয়া পাওয়া যায়, ওই বোবা মানুষের ভিতরেও যদি তাকওয়া পাওয়া যায়, দুনিয়ার মানুষের সম্মান দেউক আর না দেয়, মগর আমি আল্লাহ তারে দামি বানাইলাম। সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তার ভিতরে তাকওয়া পাওয়া যায়। তাকওয়াওয়ালা জিন্দেগি বড় দাম রে ভাই, যে মানুষের অন্তরের ভিতরে তাকওয়া পাওয়া যায়, নফসর গুলামি না করিয়া, নফসর দাসত্ব না করিয়া, যে মানুষে আল্লাহর ডর আর ভয় লইয়া জমিন খানো চলে, দুনিয়ার মানুষের দাম দেউ কার না দেউ, এই মানুষরে আমার আল্লাহ দামি বানাই। সুবহানাল্লাহ বলো সাল্লাল্লাহু।
আব্দুল লতিফ গুয়াশপুর পাঁচশো টাকা।
আব্দুল লতিফ ভাই গুয়াশপুর পাঁচশো টাকা,
আসাবুদ্দিন তেলিটিলা পাঁচশো টাকা।
আশাবুদ্দিন ভাই তেলিটিলা পাঁচশো টাকা।
আরো এক ভাই যে স্ক্যানারও আমরা হু দিয়ে আরো পাঁচশো টাকা আমার বুঝছেন যে স্ক্যানার মধ্যে পাঁচশো
আচ্ছা আচ্ছা, বারে ভাই স্ক্যানার পাঁচশো টাকা দিছে, আল্লাহ সরকারে খুব করুক।
মাথা
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাসু খাওয়াই ভাই
নাই নাই।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আপনারা সারা কিতা উপাস হওয়াত নেই তো বাড়ির হান্ডি কিন্তু কিতা বন্ধ আসলো নি কয়েকদিন, ঈদে নিরামিষ দুরুদ ভরিতরায় বুঝা তার বনিতে মনে করে টাইট করিয়া থুইয়া দিলে জোরে করে করে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
জিকির বারো না রাত করিবা।
আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, আমার আদম সন্তান, এই জমিনের মধ্যে তোমার আমি আল্লাহ দামি বানাইমু যখন তাকওয়া পাইমু, অর্থাৎ জাহান্নামরে ডরাইয়া যখন গুনাহ করা জমিন খানো বাদ দিবাই, আল্লাহর কবর আযাবরে ডরাইয়া যখন গুনাহ করা বাদ দিবাই, মৌতর আযাবের কথা স্মরণ করিয়া যখন গুনাহ করা বাদ দিবাই, আমি আল্লাহ তোমার দুনিয়া তো দামি বানাইয়া দিমু, আর আখিরাতের ময়দানে সম্মানী বানাইয়া তোমার মতো উম্মতরে আমি আল্লাহ জান্নাত দিমু। সুবহানাল্লাহ। আরে ভাই, এই দুনিয়া তো অস্থায়ী, দুনিয়ার ভিতরে কোনো গ্যারান্টি নাই সে কতদিন বাঁচিমু। আমি জাবির হুসাইনের হয়তো আজ জীবনের শেষ প্রোগ্রাম হইতে পারে রে ভাই, দুনিয়ার জমিনে কোনো মানুষের সেকেন্ড মুহূর্ত ভরসা নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। বান্দা, পৃথিবীর সমস্ত মখলুকাত একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবায়, তুমিও একদিন মারা যাইবাই, আমিও মারা যাইমু। গোটা দুনিয়ার মানব জাতি একদিন জমিন থেকে মৃত্যুর পানি পেয়ালার পান করা লাগবে রে ভাই। সে কোন হালত মরবাই, খারে আল্লাহ কোন হালত মৃত্যু দিবা, খারে গাড়ির তলে ফালাইয়া, খারে পানির তলে ফালাইয়া, খারে আল্লাহ দড়ির মধ্যে লাগাইয়া, খারে আল্লাহ উনার মধ্যে লাগাইয়া, খারে আল্লাহ ভাত খাওয়ার মধ্যে লাগাইয়া, খারে কোন হালত মৃত্যু দিব পৃথিবীর কেউ জানে না।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত হল জমিন থেকে যদি কোনো মানুষের যাররা পরিমাণ গুনাহ লইয়া কবরে চলে যায়, গোটা খালিগঞ্জের মেসাব হল এখানে করিয়াও যদি তোমার কবরের মধ্যে দোয়া করাও, আল্লাহ মেসাব হলর দোয়ারে কবুল করতেও পারে না করতেও পারে। মগর যাররা পরিমাণ গুনাহ লইয়া কবর যাওয়ার কারণে আল্লাহ তোমার আমার কবরকে জাহান্নাম বানাইয়া দিব। নাউযুবিল্লাহ। আর যদি কোনো মুসলমানে সরিষার দানা পরিমাণ ইমান লইয়া দুনিয়ার থেকে চলে যায়, আমি jabir hussain আল্লাহর কসম খাইয়া কইয়ার, ওটা খালিগঞ্জ কেন, গোটা দুনিয়ার মেসাবকলর দোয়ার কোনো প্রয়োজন হইত না। তোমার ইমান লইয়া দেওয়ার কারণে আল্লাহ তোমার কবরে জান্নাত বানাইব। সুবহানাল্লাহ। আল্লাহর ভাই ইমানওয়ালার বড় দাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় সাহাবায়ে কেরাম সকলের ফরমায়, এই জমিনে যতদিন মাদারিস জীবিত থাকবো, মাসাজিদ জীবিত থাকবো, আর একজন বান্দা আল্লাহ আল্লাহ খনেওয়ালা জমিনে থাকবা, ততদিন গোটা দুনিয়ার নিজাম রে আল্লাহ যেভাবে চালাইয়া যান ওভাবে কিয়ামত পর্যন্ত চালাইয়া যাইব। সুবহানাল্লাহ। একজন যদি আল্লাহ আল্লাহ খনেওয়ালা, একজন যদি আল্লাহর জিকির করনেওয়ালা এই জমিনও থাকে, আল্লাহর কালাম রে জিন্দা করনেওয়ালা, अगर एक बंदा जिंदा हो तो दुनिया का निजाम कायम हो रहेगा इंशाअल्लाह। এই দুনিয়ার নিজাম রে কায়েম করনেওয়ালা তো আমরা নাই। দুনিয়ার যত বেঈমান মুরতাদে স্যার দুনিয়ার থেকে দিন মিটাইতো, দুনিয়ার যত মুরতাদে স্যার ইসলাম আর মুসলমান মিটাইতো, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ কি কসম, এই দুনিয়ার এক বান্দা যখন আল্লাহ আল্লাহ খনেওয়ালা থাকবো, গোটা দুনিয়ার বেঈমান মুরতাদের বাপর ক্ষমতা হইতো না, জমিন থেকে দিন মিটাইতো। দূরে হোক ঠিক কিনা? জোরে হোক ঠিক কিনা? এটা তো হারি বাউতাবাদী লেকচার দেওয়া জানন যে ইসলাম কো মিঠা দেঙ্গে, তোমার বাপে না মিটাইছিল। হ্যাঁ, আরে ভাই, এখন তো ওয়ার্ল্ড একশত তিরিশ কোটি মুসলমান। আর যে সময় বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একলা মক্কাতুল মুকাররমার জমিন থেকে কইলা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। দুনিয়ার গরর মানুষ বিরোধিতা করল, আপন চাচায় বিরোধিতা করলা, চাচার গরবাই আনতে পর্যন্ত বিরোধিতা করলা, এমনকি ইসলাম ধর্ম প্রচার করার কারণে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর দুইজন মেয়ে সন্তান রে, দুইজন সাহেব জাতি জানে আবু লহবর দুইটা ছেলে জমিনের মধ্যে তালাক দিতে বাধ্য হইছেন। নাউযুবিল্লাহ। ওই সময় তো দিন মিটাইতে পারলাম না, এখন গোটা ওয়ার্ল্ড ব্যাপী দিন আছে, ইসলাম আছে, কুরআন আছে, মাসাজিদ মাদারিস মাকাতিব অহরহ আছে। ইনশাআল্লাহ তুমি তাই খেলে তোমার তান দাদাও দিন মিটাইতে পারতো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ডরারাই না, डर है अंदर में भाई। तो ডরাইলে তো আল্লাহরে ডরাইতাই, দিন লইয়া মরলে তো শহীদ হইলাই, আর দিন লইয়া গিয়া মরতে গিয়া যদি বাঁচিয়া হতে গাদি হইলাই। এল্লা কি তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন দোয়া করিয়া কইতা, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউত ফি বালাদ নাবিয়িকা ওয়া হাবিবিকা মুহাম্মাদিন আলাইহিস সালাতু ওয়াসসালাম। আয় মেরে মাওলায়ে করিম, যদি আপনি জমিনে আমার মৃত্যু দান করো, যদি আপনি আমার জমিন খানো মৃত্যু দিলাও, আল্লাহ শাহাদতের পানি পান করাইয়া আপনি আমার জমিন খানো মৃত্যু দিও। সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন, হ্যাঁ, গোটা দুনিয়ার অর্ধেক জাহানের খলিফা যে ওমর ইবনুল খাত্তাব একলা তলোয়ার লইয়া উবাইলে গোটা দুনিয়ার বেঈমানের শরীরে থরথরাইয়া খাবি। হো বেটা দোয়া করিয়া কইতা, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউত ফি বালাদ নাবিয়িকা ওয়া হাবিবিকা মুহাম্মাদিন আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ এই জমিনে যখন মৃত্যু দিবাই, এই জমিনে যখন মালাকুল মউত আমার কাছে পাঠাইয়া দিবাই, আমি আমি ওমর ইবনুল খাত্তাবে আপনারে কইয়া দিয়ার, আপনি এমনি এমনি আমার মৃত্যু দিও না, বাতিলের সামনে মাথা নত করিয়া মৃত্যু দিও না, আমারে আপনি শাহাদাতের তামান্না নসিব করাইয়া ও জমিন তাকে বিদায় দিও। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
وسلم صلى الله على محمد
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। এর লাগিয়া আমরা মরতাম শহীদ হইয়ানি না এমনি মরতাম? বলেন কিলা মরতাম? শহীদ হইয়া। আল্লাহ আমরা দোয়ারে কবুল করুক, কহো আল্লাহুম্মা আমিন। मरना है तो शहादत होकर मरो भाई। हाँ, दुनिया भी याद करेंगे अगर एक इंसान मरा शहादत होकर, याद करें। इस रानी पार से एक आदमी चला गया, दुनिया भी याद करे। लगी शहादत होकर मरो। ইথা মূর্তি কিতা করতায় পানির থলে ফেকর থলে হিগে দুকা দিলাইছে বাস লাগিয়া আমরা ইটা কিতা করতায়। হ্যাঁ, আরে হেতির ফুলারে হেতে দুকা দিছে তো আঙ্গরে মরণের কি আছে রে ভাই? আরে হেতির ফুরিয়ে তো দুকা দিব রে ভাই, এটা তো কথাই আছে না। যে মাইয়াটা আপনার সাথে লেফর তলে গুনগুন করে, এই মাইয়াটা আপনার তো অন্য ছেলের সাথে অন্যখানে গুনগুন করতেছে, আপনি কি জানেন না?
তারা দুকা দিছেন, তুমি ভাস লাগি মরতা, তোমার লাখান বেহায়া আর কেউ আছে? বরং তুমি হিম্মত জোগাড় করতায়, শরীর জোগাড় করতায়, আর দুই অজু করিয়া দুই রেখাত নফল নামাজ পড়ি তওবা করতে বলে আল্লাহ এতদিন পর্যন্ত এক না ফাঁকর আমি প্রেমের মধ্যে পড়িয়া শয়তানের দুকার মধ্যে পড়িয়া এক বেহায়ার লগে গুনাহ করি লাইছি, আইজ আপনি আমার এক বেহায়ার জিন্দেগি থেকে আমার আজাদ করিয়া দিলাই, মুক্তি করিয়া দিলাই। আল্লাহ জীবনে আমার মার অত নিয়ম দেওয়া লাগছে না, এক বেহায়ার প্রেমের মধ্যে পড়িয়া যতখানি দেওয়া লাগছে, আজকেও বেহায়ার থাকি জমিন খানো আপনি আমার আজাদ করিয়া দিলাই, এর লাগে আমি তোমার কাছে তওবা করিয়া আপনি আল্লাহ আমার জীবনের গুনাহখানাই করে মাফ করিয়া দেও, আর আমার মুকদ্দর ওলা আগু কইনা বেটি জারি করিয়া দেও, অগুর সামনে দি লইয়া গেল গে সাইতো হোসাইন সুবহানাল্লাহ। ওলা দোয়া করো না, আমার মুকদ্দরে যদি দেও তো তাই তাকি আরো সুন্দর এগো দিও, দেখাইয়া দেও না তাই বিয়া করিয়া পারতাই না নি? ও যারা বিয়া করিয়া আসলে এরা হইতা জিও উয়া মা আছে আবু বিয়া করতা না হাসাও না নি? বুঝে হইয়া রে বাড়ির তো তুমি তাই যাইতে আমি না, বাড়ির তো আপনারাও যাইবা, শাশিয়ে জানতে শুনবা বাবিয়ে হুন্তরা তো করতা কিয়া, তো আপনিও কইছেন যে করিয়া দেখো না একবার, কারণ দুনিয়ার নারী সব কিচ্ছু দিতে রাজি মগর হাজবেন্ডর বাগ দিতে রাজি না। হাসানি ভাই দেনি দিলাই বলি বাঘ হে হইল, যদি দিত না দুই হরুতার মা তিন হরুতার মা বুত্তি বার ইয়া ফুরুত্তি দৌড়া কেনে তে দিল না কিনা আনা দিয়া গেছেন। হ্যাঁ সবর কথা কইলাম না, চাচার দড়ি লাইছে, কারণ চাচা তো বাড়িতে যাইবার চাচি তো জিজ্ঞাসা করবা। হ্যাঁ আমার দুস্থ হল বুজুর্গ হলেন লাগিয়া মৃত্যুর লাগি দোয়া করত আল্লাহ শাহাদতর মৌত আমরা দিত। হো আল্লাহ তোর জমিন না উপমহাদেশে একবার গুজরাতুল হিন্দ হইব, এই ভারতের জমিনে একদিন ইসলামের ঝান্ডা উঁচা হইব ইনশাআল্লাহ। গোটা উপমহাদেশ, ইসরায়েলের জমিন, আমেরিকার জমিন ইসলামের ঝান্ডা বুলন্দ হইব ইনশাআল্লাহ। হয়তো আপনি দেখতেন না, আমি দেখতাম, আমার হুজুরে দেখতাম না, মগর ইসলামের ঝান্ডা আল্লাহ সার দে সারিয়া দে না তো অবস্থা দেখছো নিচা যাইতো। হ্যাঁ হেতো করে আল্লাহ ভালো করে হান্দাইয়া দিছে রে ভাই। যে জায়গা কি ফিলিস্তিনি মুসলমানকে মারার যে ফয়সালা করতো, ও হেতিরে আল্লাহ কোনো বাস লাগছে না রে, মোটা লাগছে না রে ভাই, আল্লাহ আসমান থেকে এত কিছু ভালাইছে, একেবারে হান্দাইয়া দিছে। হ্যাঁ আল্লাহ সার দে সারিয়া দে না। মাশাআল্লাহ।